৭৫ দেশের ২২০টি চলচ্চিত্র নিয়ে ১১ জানুয়ারি শুরু হওয়া ২৩তম ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের পর্দা নামছে ১৯ জানুয়ারি। নান্দনিক চলচ্চিত্র, মননশীল দর্শক, আলোকিত সমাজ স্লোগানে উৎসবটির আয়োজন করেছে রেইনবো চলচ্চিত্র সংসদ। সমাপনী দিনে প্রদর্শিত হবে Cinema বলী।
The camera is very expensive. Be careful, huh?
উৎসবের উদ্বোধনী চলচ্চিত্র হিসেবে দেখানো হয় চীনা নির্মাতা চিউ ঝাংয়ের Cinema মুনম্যান। এবছর উৎসবের কান্ট্রি ফোকাস চীন। এশিয়ান প্রতিযোগিতা বিভাগ, রেট্রোস্পেক্টিভ বিভাগ, Bangladesh panorama, wide angle, cinema of the world, children film, spiritual film, short and independent film O women's film সেকশনে ৭৫টি দেশের পূর্ণ ও স্বল্প দৈর্ঘ্য মিলিয়ে এবার ছিল ২২০টি চলচ্চিত্র। সমাপনী দিনে প্রদর্শিত হবে আন্তর্জাতিক উৎসব মাতানো Cinema বলী। ইকবাল হোসেন চৌধুরীর পরিচালনায় সিনেমায় রাসুনি চরিত্রে অভিনয় করেছেন প্রিয়াম অর্চি।
বলি এর আগে বুসান, সাংহাই, স্পেন বা এর কানাডার প্রিমিয়ার শেষে এখন বাংলাদেশে, অর্থাৎ নিজের দেশের মাটিতে নিজের দেশের মানুষের কাছে। তো এই আনন্দ আসলে একদম অন্যরকম। বলিতে আমার চরিত্রের নাম হচ্ছে রাসুনি।
মাস্টার ক্লাস সহ ছিল এবারের উৎসবে নানা আয়োজন।
গতবারের মতো এবারও আসলে অনেক ২ শতাধিক ছবি এবার দেখানো হচ্ছে এবং এই ছবিগুলোর মধ্যে ৪৪টি চলচ্চিত্র বাংলাদেশের রয়েছে। সব মিলিয়ে এবারের আকর্ষণও আসলে কম নয়।
উৎসব পরিচালক গণমাধ্যমে জানান পরের উৎসবের আগাম খবর।
2027 সনে হবে রেইনবোর 50 বছর এবং 25তম আয়োজন হবে আমাদের ফেস্টিভ্যালে, 35 বছর হবে উৎসবের। তো আমরা সেই দিনের অপেক্ষায় আছি। এখন আমাদের কন্টিনিউ করতে হবে, যেভাবে পারি আমরা যাই করি। হয়তো স্টার বা Celebrity হয়তো আমরা এবার আনতে পারিনি, কিন্তু আয়োজন আমাদের কমতি ছিল না।
সমাপনী দিনে প্রধান অতিথি থাকবেন সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। বিভিন্ন শাখায় বিজয়ী সিনেমাদের করা হবে পুরস্কৃত। Ahmed Tauquir, Showbiz Tonight.